নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি একটু গল্প করতেই এলাম মেইনলি। আপনারা আমার এই ভিডিওতে একটু এক্সটার্নাল শব্দ শুনতে পারবেন, যেটা মানে মহাশিবরাত্রি উপলক্ষে আমার বাড়ির এখানে মন্দির আছে পাশেই, তো সেখানে চার দিন ব্যাপী অনুষ্ঠান গতকাল সন্ধে থেকেই শুরু হয়েছে, বিকেল থেকে। তারপর আজকে আছে, আগামীকালও থাকবে, পরশু দিন হয়তো শেষ হবে। যাই হোক, তারপর পাশে আরও আছে, প্রত্যেকের বাড়ি মানে অনেকের বাড়িতেও আছে, মানে আশেপাশে দেখতে গেলে প্রচুর প্রচুর পুজো আছে, প্রচুর মাইক বাজছে। যাই হোক, তো আজকে আমার আলোচনা করার কথা ছিল প্লেটো। প্লেটোর যে রিপাবলিক বুক টেন ইন্সপিরেশন বলা হয়ে গেছে, বাকি আছে ইমিটেশন অ্যান্ড হচ্ছে কন্ডেমনেশন এবং তার সঙ্গে অ্যালিগরি অফ কেভ আলোচনা করব আমি নেক্সটে আলোচনা করব। আর আমার মনে হচ্ছে আমি লিটারারি ক্রিটিসিজমের এক প্লেটোটাকে কমপ্লিট করে একটু অন্য কিছু নিয়ে আসবো, মানে সাজেস্টেড টপিক নিয়ে আসবো। কারণ হচ্ছে মনে হচ্ছে না ঠিকই আছে, কিন্তু তবু মনে হচ্ছে আমার ভিউয়ার্স, আমার অডিয়েন্স, আমার আমার মতো লার্নার যারা, তারা মনে হয় ইন্টারেস্ট কম পাচ্ছে নাকি বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, আমি তো এরপরে চেষ্টা করব যে যেটাই আলোচনা করি অবশ্যই আমি সেটা সবসময় ইলাবোরেটলি বিস্তারিতভাবেই বলে থাকি, কিন্তু তারপরেও চেষ্টা করবো ভিডিওটাকে একটু ছোট রাখার, মানে থার্টি মিনিটস পার হয়ে যায় তো অনেক কিছু বোঝাতে বলতে, এবং আমি নিজের সম্পর্কে একটু হয়তো কিছু বলে দিই, যার জন্য ভিডিওটা অনেকটা লং হয়ে যায়। যাই হোক, আমি চেষ্টা করবো সেটাকে টেন ফিফটিন মিনিটসের মধ্যে কাভার করার, এবং একদম এক্সাম পয়েন্ট অফ ভিউ বা একদম বিষয়টা জানার জন্য যতটা দরকার সেই পয়েন্টটাকেই তুলে ধরার। এক্সটার্নাল অবশ্যই আমরা কথা বলবো, বোঝানোর সূত্রে প্রয়োজন হলে ডেফিনেটলি আমি এক্সাম্পল তুলবো, কিন্তু যাই হোক, আমি তাহলে আগামী দিন প্লেটোকে মানে প্লেটোটা কমপ্লিট করে আরও যে থাকবে ক্রিটিসিজমে আসবো, তার আগে এক দুদিন একটু সাজেস্টেড টপিক নিয়ে আলোচনা হয়ে যাক, একটু বোরিং লাগবে না তাহলে, একটু ডিফারেন্ট চেঞ্জেস, মানে এক নাগারে একটা জিনিস চলতে থাকলে কখনো কখনো নিজেদেরও আমাদের একটু মনে হয় যে একটা একঘেয়ে হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে আমি গল্প করতে এসেছি। ব্যাপার হচ্ছে যে বলতাম প্লেটো পাশে যে শব্দটা হচ্ছে এতে কালকেও থাকবে যদিও, তবুও আর কি আমি ভাবলাম যে আমি আজকে আমি আনবক্স করি। কি আনবক্স করি? আমার শর্ট সিরিজ নিয়ে আনবক্স করি, কারণ আমি সেখানে দেখছি কোনো কোনো ভিডিওতে পঁচিশ, সাতাশ, চব্বিশ, বাইশ, পনেরো এরকম ভিউ আছে। আবার নতুন তো আমি একদম বলছি না যে ভিউ পাওয়ার জন্য আমি করছি, কিন্তু না, আমার শর্ট সিরিজে কী কী আছে আমি আজকে সেটা এখানে বিষয় টপিকটা শুধু বলে দিচ্ছি, কারণ সেটা মিস করলেও আমার মনে হয় যে ওয়ান মিনিটের মধ্যে আমি অনেক কিছু বলে দিই। ওখান ওই বিষয়গুলো আমাদের খুব ইম্পর্টেন্ট। ইংলিশ লিটারেচারেরও আছে, পেপার ওয়ানেরও আছে, মানে N T U G C NET SET and any kind of competitive এক্সামের যে পেপার ওয়ান থাকে সেই রিলেটেডও কিছু টপিক আছে। তো আমি এখন বলছি, প্রথম দিনই আমি আলোচনা করেছিলাম আমার YouTube journey January February March, মানে Two and half months running. তো পলিথিইজম কি আমি আলোচনা করেছি, তারপর বলেছি what is B C and A D, তারপর প্রোসোডিকে আমি ফিফটিন মানে প্রোসোডিকে আমি এক মিনিটের মধ্যে পুরো যে কনসেপ্টগুলো থাকে মাধ্যমে মানে আঙ্গুল ব্যবহার করে আমি বুঝিয়ে বলেছি, স্ট্রেস আনস্ট্রেস, সেটা না না দেখে থাকলে আপনার মনে হয় মিস করবেন, কারণ ওটা একবার বুঝে গেলে যদি আবার আমার আমি ভাবছি যে আমি প্রোসোডি হয়তো কোনোদিন বোর্ডেও হয়তো করাবো, যদিও আমি এখন বোর্ডটা ঠিকঠাক ইউজ করছি না, অবশ্যই প্রয়োজন লাগলে আমি বোর্ড ইউজ করবোই। প্রোসোডিটাকে একদিন মানে ওখানে তো সংক্ষিপ্তভাবে বলা আছে এক মিনিটে, কিন্তু আমি একটু বর্ণনা দিয়ে ইলাবোরেটলি বিস্তারিতভাবে আলোচনা করে বলবো। আমার এটা আমার ব্যক্তিগত ইচ্ছে আর কি, এটা কোনো সাজেস্টেড টপিক নয়। তারপর হচ্ছে আর্লি মিডল এন্ড সেঞ্চুরি কি, তারপর হচ্ছে জনার বা জনরা কি, তারপর ডিকেন্সের নভেলের ক্রোনোলজি বলেছি আমি, যেটা প্রত্যেকটা পরীক্ষায় একটা কোশ্চেন তো থাকেই কমপক্ষে, যে ইংলিশ লিটারেচার রিলেটেড। জেন অস্টেনের কাজের ক্রোনোলজি আমি বলেছি, তারপর আমি বুক টেক্সট টেক্সচার কি সেটা বলেছি, বায়োগ্রাফি অটোবায়োগ্রাফির মধ্যে পার্থক্য বলেছি, এমপ্যাথি সিম্প্যাথির মধ্যে পার্থক্য বলেছি, সেমিনার কনফারেন্সের মধ্যে পার্থক্য বলেছি এবং বিষয় দুটোকে বুঝিয়েছি। তারপর আমি আর্টিকেল অ্যান্ড জার্নাল নিয়ে বুঝি বলেছি, ওয়েবকাস্ট কি ওয়েবিনার কি সেটা বলেছি, ডিফারেন্স দেখিয়েছি রিসার্চ বা প্রপোজাল এবং রিসার্চ পেপারের মধ্যে। তারপর আমি মুডল কি, এর মুডল ফুল ফর্ম কি, এর ফাংশন কি সেটা বলেছি, গুগল মিট গুগল ক্লাসরুমের মধ্যে ডিফারেন্স কি সেটা আলোচনা করা হয়ে গেছে, কাহুট কি recent one two year ago এসেছিলো এই কোয়েশ্চেনটা, তারপর এট অল অফ সিট আইবিট এগুলো কি, মানে কিছু টপিক রেখেছি যেগুলো রাইটিংয়ের ক্ষেত্রে, লেখালেখির ক্ষেত্রে, পেপার লেখালেখির ক্ষেত্রেও আছে বা রিসার্চের ক্ষেত্রেও আছে। তারপর হচ্ছে সিঙ্ক্রনিক ডায়াক্রনিক স্টাডি আমরা কাকে বলি, তারপর তারপর আমি বলেছি types of non verbal communication, তারপর লাং অ্যান্ড পেরোল নিয়ে আলোচনা করি করেছি। তারপর আমি five key behaviours of teaching বলেছি, নিমনিকের মাধ্যমে আমার কিছু ভিডিও আছে যেটা গল্পের মাধ্যমে বলে আপনাদের চট করে মনে রাখতে সুবিধা হবে। তারপর আমি বলেছি সোয়াম ফুল ফর্ম এবং এর কাজ কি। আমি তারপর আবার ডিকেন্সের নভেলের ক্রোনোলজি মানে ক্যারেক্টার নিয়ে এসেছি যে কোন কোন ক্যারেক্টার ইম্পর্টেন্ট, কোন কোন রাইটিংয়ে কী কী ক্যারেক্টার আছে, সিগনিফায়ার সিগনিফাইড আলোচনা করেছি, মুক এম ডব্লিউ সি মুক ফুল ফর্মের কী সেটা আলোচনা করেছি, সেমিওটিক্স কী তাকে আমি আলোচনা করেছি, এমোটিকন ইমোজি কী আমরা ব্যবহার তো করি WhatsApp, S M S, chat, বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়া মেসেঞ্জারে ব্যবহার তো করি, কিন্তু ইমোটিকন ইমোজি কী সেটা আলোচনা করেছি। চার্লস ডিকেন্সের নভেলের অনেকগুলো ক্যারেক্টার অনেকগুলো ক্যারেক্টার সেটার আরও একটা পার্ট নিয়ে এসেছি। তারপর আবার আমি চার্লস ডিকেন্সের অন্য একটা রাইটিংয়ের ইম্পর্টেন্ট ক্যারেক্টার বলেছি। তারপর সিম্যান্টিক নিয়ে আলোচনা করেছি, পোর্টম্যান্টি ওয়ার্ড কি সেটা বলেছি, ডিকেন্সের আবার আমি ডিকেন্সের ওয়ার্ক নিয়ে কথা বলেছি, মানে ক্যারেক্টার ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় কি হয় যদি আমি এইভাবে ভিডিওতে বলি এক মিনিটের ভিডিওটা কেউ বারবার বারবার শুনে যায়, এক্সাম হলে গিয়েও মানে মুহূর্ত মুহূর্তেও যদি ওটা শুনে যায় ওই কথাটা মাথায় নক করে এবং এক্সাম হলে কোয়েশ্চেনটা সঠিক হওয়ার অনেকটা সম্ভাবনা বেড়ে যায়, সরি। তারপর হচ্ছে ফুড, মানে কোন কোন ফুডকে আমরা কি বলি, একটা থাকলে কি বলি, দুটো থাকলে কি বলি, মোনো, ডাই, ট্রাই। তারপর হচ্ছে এইট মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, এটা আমি নিমোনিকের মাধ্যমে বলেছি, মনে রাখার খুব সুবিধা হবে। তারপর আমি পান মানে ফিগার্স অফ স্পিচের সংক্ষেপে চারটা জিনিস এখানে এক একটা একটা করে আলোচনা করেছি। What is pun, what is transport epithet, তারপর হচ্ছে অ্যাপোসিওপসিস, লিটোটেস আলোচনা করেছি। তারপরে আমি আলোচনা করেছি এআইসিটির ফুল ফর্ম কি, তারপর এনসিটিই কি, ন্যাক কি, ইউজিসি মরফোলজি কি, মরফোলজি রুট মরফেম কোনটা কি সেটা নিয়ে আলোচনা করেছি। বিল্ডুংসরোমান অ্যান্ড কুনসলে রোমানের কি, বাইলিঙ্গুয়ালিজম কাকে বলবো, লিঙ্গুয়া ফ্রাঙ্কা আলোচনা করেছি। সেদিন হয়তো সেই দিনটাতে আমি একটু অসুবিধা ছিল আমার, যাই হোক ভালো করে এক্সপ্লেন করতে পেরেছি না, কিন্তু পরিষ্কার বাংলা ভাষায় বলার চেষ্টা করেছি। তারপরে আমি ডব্লিউ তারপর twenty fifth W B SET result বেরিয়েছিল, সেদিন একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। তারপর আইসিটির ফুল ফর্ম কি, তারপর মেথডস অ্যান্ড মেথোডোলজির মধ্যে পার্থক্য বা এটা কি বলে, অ্যান্থ্রোপোমরফিজম কাকে বলে, ক্যাটাস্ট্রফি কি, অ্যাপোক্যালিপস কি, তারপর হচ্ছে primary and data and secondary data কাকে বলবো, আইএসবিএন এর ফুল ফর্ম এবং এর কি ইউজ আছে, তারপর আইএসএসএন এর ফুল ফর্ম এবং আইএসবিএন থার্টিন অর টেন কেন। তারপর হচ্ছে আজকে যেটা আলোচনা করা হয়ে গেছে, অলরেডি ভিডিও আপলোড করা হয়ে গেছে, সেটা হচ্ছে ব্লার্ব, বিএলইউআরবি ব্লার্ব কি বা এটার সংক্ষিপ্ত প্রচার বিজ্ঞাপন এটা কি। তো হচ্ছে এই শর্ট সিরিজে এই যে এগুলো যদি মোটামুটি আমার কতগুলো টপিক হয়েছে, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্নটা টপিক হয়ে গেছে, আটান্নটা টপিক হয়ে গেছে। তো যদি মিস করে থাকেন তাহলে প্লিজ গিয়ে দেখুন, অবশ্যই আপনাদের এটা হেল্প হবে। আমি এখানে কেন বললাম, অনেকে হয়তো জানে না, আস্তে আস্তে হয়তো হয়তো এটা যাবে লোকেজন লোকজনের কাছে। তারপর আমি এখানে বললাম ভিডিওর মাধ্যমে যে আপনারা যারা এখনও দেখেননি প্রত্যেকটা দেখুন। আমি এইটুকু বলতে পারি, দু একটা বা খুব দু তিনটে চারটে বিষয় ছাড়া বাকি সবগুলোই আপনারা ওখান থেকে বারবার বারবার শুনলে আপনাদের কনসেপ্ট ক্লিয়ার হতে বাধ্য এবং ক্লিয়ার হবে। আমি এরমভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। হয়তো দু চার দিনের কোনো কারণে আমি হয়তো ভালো মতো বোঝাতে পারিনি বা ভালো মতো বলতে পারিনি বিশেষ অসুবিধার জন্য, কিন্তু ম্যাক্সিমাম ভিডিও আপনি দেখলেই বুঝতে পারবেন যে আমি যে বানিয়েছি সেটা কি এক মিনিটে কি মানে শুধু মানে শুধু কোনো গুরুত্ব আছে কি আদৌ নেই, শুধু কি এমনি এমনি বানিয়েছি। তো প্লিজ দেখবেন। আজকে আর আমি কথা বাড়াচ্ছি না, আর গল্প করার জন্য আজকে এসেছি, তো গল্পের মাধ্যমে এটা বলে দিলাম। তাহলে নেক্সট দিন থাকছে প্লেটো, প্লেটোকে কমপ্লিট করে আমি একটু সাজেস্টেড টপিকে যাবো দুদিন, তারপর আবার ক্রিটিসিজমে ফিরে আসবো। আর ক্রিটিসিজম অবভিয়াসলি খুব ইম্পর্টেন্ট পার্ট, কিন্তু একঘেয়েমিও হয়ে যায় অনেক সময় যে একটা টপিক নিয়ে লম্বা সময় ধরে চলছে। কিন্তু যাই হোক, আপনারা প্লিজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর like, comment, share and subscribe করবেন। আমার ভীষণ রকমের সাপোর্ট এবং আপনাদের সহযোগিতা দরকার, এবং এর থেকে আপনারা সত্যি যদি মনে করেন যে হ্যাঁ উপকার পাচ্ছেন তো অবশ্যই শেয়ার করবেন। আর অবভিয়াসলি ভিডিও যেভাবে যাচ্ছে সেটা আমি বলার চেষ্টা করছি, কিন্তু হ্যাঁ হয়তো সময় লাগবে, কিন্তু ইন ফিউচার আমি এই ভিডিও কোয়ালিটি এবং আরও কোনো মানে যত রকম আর কি বিষয়টাকে আরও ভালোভাবে প্রেজেন্ট করা যায়, খুব আস্তে আস্তে হবে, কিন্তু চেষ্টা করব সবসময় যে যে বিষয়টা বলছি সেই বিষয়টা যেন ক্লিয়ারলি বলতে পারি, যেটা আমি সবসময় বলে থাকি। আর আপনাদের জন্য মানে সময় লাগলেও আস্তে আস্তে আমি শুধু মুখ দিয়ে বলে বোঝাবো না, সাথে সাথে বোর্ড আমার আছেই, আমি আগেই রেখেছি কিনে, তো বোর্ডের সাহায্যেও পড়াবো, ভিডিও কোয়ালিটিও কখনো কখনো আপ ডাউন থাকে, সেটা ত্রুটি মার্জনা করবেন। আস্তে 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 আমরা একসাথে এগিয়ে যাবো, অনেকটা পথ একসাথে চলবো এবং অবশ্যই আমরা মিলেমিশে শিখবো। তো।